আজানের জবাব না দিলে কি গুনাহ হবে?
জি, আজানের জবাবের ব্যাপারে হাদিস শরীফে যেটা এসেছে, আজানের জবাব দিতে বলা হয়েছে কুলু মিসলামা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলে তুমি তাই বলে উত্তর দাও।
হুম হুম
তবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ ব্যতিক্রম, সেটার জবাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হবে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এখানে আরও একটু বলে রাখি যে আমাদের দেশে অনেকেই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর জবাব দিতে গিয়ে ভুল করেন, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এটা বলবে শেষে, আগে বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এরপর আজানের জবাব সব ক্লিয়ার হইলে তারপর বলবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন। হুম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং আসসালাতু খায়রুম মিনান নাওম একটা ভুল হয়, সেটা হলো আমাদের দেশে প্রচলিত আছে সাদাক্তা বারাক্তা আইয়ুহাল মুয়াজ্জিন, এই জাতীয় একটা উত্তর, এটা হাদিসের দ্বারা প্রমাণিত না, বরং বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম। যাই হোক, আজানের জবাব দেওয়া ওয়াজিব।
ঠিক বলেছেন আপনি।
এখন এটা জবাব দেওয়া কি মৌখিকভাবে জবাব দেওয়া ওয়াজিব নাকি কাজে কর্মে নামাজে হাজির হওয়া ওয়াজিব, এটা নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে বিতর্ক আছে।
বিতর্ক। হ্যাঁ,
কেউ কেউ বলছেন মৌখিক জবাব দেওয়াটা ওয়াজিব, বাস হতে পারে।
আচ্ছা। হুম হুম
আবার বলছেন যদি কাজে কর্মে যায় তাহলে নামাজেই যদি সে হাজির হয় তাহলে তার মৌখিক জবাব দেওয়া মুস্তাহাব, ওয়াজিব না।
ও মুস্তাহাব হয়ে গেল। জি।